সুমি সন্ধ্যাবেলা কিছু নাস্তার আয়োজন করছে, কারণ মেহমান আসবে তাই বলে। হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আজকে অনেক দিন পর কিছু গেস্ট আসতে আসছে, তাই আমরা কিছু নাস্তার আয়োজন করতেছি। বেশি কিছু না, তবে হালকা পাতলা সামথিং কিছু নাস্তা করাবো, কারণ তারাও বেশি সময় দেবেন, অল্প সময়ের মধ্যে তারাও চলে যাবে। এই জন্য বলছে যে ভাই বেশি কিছু করেন না, হালকা পাতলা কিছু করেন। আর ওদিকে আমার ছেলেটা কিন্তু দেখেন মুড়ি নিয়ে আসছে তাদের মামার জন্য, মামারা আছে তাদের মুড়ি দেবে, ঝালমুড়ি। আর এদিকে সুমি কিন্তু দেখেন পেঁয়াজ রসুন কাটা শেষ, কারণ সেমাই রান্না করা শেষ। এখন নুডলস নিয়ে বসে গেছে সুমি, কারণ সুমিরও অনেক সারাক্ষণ ডিউটি করে এসে আবার কিছু গেস্ট আসতেছে। এই জিনিসটাও শুনে আমার দ্বারা নিজের দ্বারাও খারাপ লাগছে, কারণ সারাক্ষণ কষ্ট করে সুমি, কষ্ট করার পরে এখন যদি আবার কোনো গেস্ট আসে বলেন তো ভাই, তখন কার ভালো লাগে মনটার মধ্যে? কারণ একজন মানুষ বাসায় আসলে তারে খালি মুখে দেওয়া যায় না, তার জন্য কিছু হইলেও আয়োজন করতে হয়। তাই আমরাও বেশি কিছু করলাম না, সামথিং কিছু সেমাই ছিল ঘরে, তাই সেমাই রান্না করে নিয়েছে, আর নুডলস ছিল, নুডলস পাক করে নিল সুমি। কিন্তু এখনও দেখেন যে যারা গেস্ট আসবে তারা কিন্তু এখন আইসা পৌঁছে নাই, কিন্তু সুমি কিন্তু অলরেডি রান্না বান্নার কাজ প্রায় গুছিয়ে আসছে, কারণ আসার পরে যাতে তারাও বসে থাকতে না হয় আর আমরাও পেরেশানিতে না পড়ি, এই জন্য আগে থাকতে আমরা গুছ করে নিচ্ছি কাজকাম। দেখেন সুমির কিন্তু মশলা কষানো শেষ, এখন নুডলসটা দিয়ে দেবে। তারপর এদিকে দেখি ওদিকে দরজায় লক করতেছে, কারণ মেহমান আসছে কিনা সেটা আমি বলতে পারবো না, তবে কে আসছে তাও বলতে পারবো না। দেখি কে কে আসছেন। আমাদের দুইটা ভাই আসার কথা, দেখি এর মধ্যে কে কে আসছেন, দুই ভাইয়ের মধ্যে কে কে দেখি। এদিকে এদিকে আসছেন মনির ভাই, আর ওদিকে আছেন যে ইয়া নাইম ভাই, দুইজন আসছে। এই যে নাইম ভাই, এই দুইজন লোক আমাদের গেস্ট সামনে সুমির সাথে একসাথেই কাজ কাম করে, তাই সুমিও আর ফালাইতে পারে নাই। এই জন্য কয় যখন আসছে যেহেতু কিছু একটা করার ব্যবস্থা করি, তাই সামথিং কিছু নাস্তা করার ব্যবস্থা করছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।